গাইস ফাইনালি কিন্তু আমি শিয়ালমারি চরে আইছি, শিয়ালমারি চরে মাকৈ হারবানি গাইছি। তো মাকৈ হারবানি গায়ে নদীর পাড়ে এই এই যে পয়সার বাগান, এটা হলো পয়সার বাগান, এখানে সব পয়সা গাছ। তো এই পয়সা গাছের বাগানের তলে আমি বয়ে রয়েছি। তার মানে আজকে এক বছর পরে হেরা এই নদীর মধ্যে ডুব দেবো। তো ডুব দেওয়ার জন্য আমি এই পয়সা গাছের বাগানের তলে আমি বয়ে রয়েছি। কয়েকজন মানুষ আইব, তো আমি একলা একলা মানে গোসল ধুম না, ডর করে, ওই জন্য কয়েকজন মানুষ হবো, মানুষ আইলে হারাহে এই নদীর মধ্যে নামবো। তার মানে এক বছর পরে তো ওই জন্য মানে খুব ডর ডর লাগতেছে। যে সঙ্গে আমরা এই না ছিলাম সেই সঙ্গে মানে মানুষ তারা গোসল দেওয়ারছি, সেসম সাহস আছিল, সেসম তার মানে আমরা কাঁচার উপরে তো ঘর বাড়ি ভাঙ্গা চইরা মানে ছাপড়া তুলে থাকছি, তো ওই জন্য মানে আমরা সবসময় ডুব দেওয়ারছি। আর এখন আঙ্গপক্ষে সম্ভব না যে নদীর মধ্যে যাহেরা আমি একলা একলা যাহেরা ডুব দেবো, তা সম্ভব না। তো দেখেন এই যে আমি নদীর পাড়ে আসি, যেমন কাঁচার দিকে গেছি তার থেকে বড় এখন কাঁচার হয়ে গেছে, একদম পাহাড়ের মতো দেখা যায়। এই কাঁচারটা নামতেই মানে কোনো বুড়া মানুষের ওড়া নামা করা হারবো না, চেংরা মানুষের মানে ঠ্যাং পেরে যাও গা, এরকম বড় কাঁচার হয়ে গেছে। তো দেখতে পারতেছেন নদীর পাড়ে এই কাঁচারের উপর লাশবারের মতন মাকয়ের আবাদ করছে। মানে গৃহস্থরা কি ভাবছে যে লাশবারের মতন আমরা কামাই করে নিই, তাই সবাই মাকয়ের আবাদ করে হেরা একদম এবার পয়সা পিটাই নেব। তো নদী খাবো তো খাবোই না, হেরা এবার একদম ভালো করে আবাদ করে নিছে। তারপরে গ্যাস আমি যে এই যে গাছগুলোর পয়সা গাছ করলাম, তো এই পয়সা গাছ করার কারণ আছে। তার মানে এই বাগানটা আমার থেকে বছর গেলে কমসে কম এক লাখ টাকা করে পয়সা, ওই জন্য আমি পয়সা গাছের নাম নিলাম। খুবই আফসোস লাগতেছে এই বাগানটা, তার মানে এবার নদী খাই দেবো, তার ছাড়া এই নদীর কোনো গতি নেই। তো যা হোক আমি গোসল দেওয়ার নিকে মানে এই নদীর পাড় দিয়ে আমরা একলা একলা ঘুরতেছি। তো কয়েকজন মানুষ এবং মানুষগুলো আইতাছে না, তো মাকে আগা কাটপা নিয়ে গেছে, আগা কাট থেকে এত দেরি হয়, তো ওগরে ডাইকে এনে হেরে তারপরে নদীর মধ্যে আজকে পুরো গোসল দেবো। তো দেখতে পারতেছেন এই যে মাকের আগা কেবল কাইডা হেরে তারপরে বাড়ি মিয়ে আইতাছে।
তারপরে গাইস আমরা কিন্তু ফাইনালি এই যে গোসল টোসল দিয়া বাড়ি মিহি মেলা করছি। তো দেখতে পারতেছেন এই যে আমার সামনে দুইজন আছে, তারপরেও আরো ওই যে পাঁচ মারা যাইতেছে মানুষ। তো এডি মানুষের নাকি আমি গোসল টোসল দিয়ে আইলাম। তো তারপরে আমি ভিডিও করতেছি, দেখ পাগলা একদম আয়সা পুরা ভাগ ভাগ কম। তারপরে গাইস আমার গোসল টোসল তো দেওয়া শেষই। তো আজকের বারের মতন ভিডিও আমার এতই। তো আমার পেজটাকে সবাই ফলো করবেন।